এক সাহাবী, সংক্ষেপে আমি ঘটনা বলি, নবীজির যুগের সাহাবী, নামও বলে দেই। আসলে সাহাবী মুফাসসিরিনে কেরামর বেশিরভাগ অভিমত যে উনার ইমানটা মজবুত ছিল না, মুনাফিক মার্কা, এই কারণে আমি নাম বলতেছি। সালাবা ইবনে হাতিব। নাম কি? সালাবা ইবনে হাতিব। উনি নবীজির কাছে আবেদন করছেন, "ওগো আল্লাহর নবী, আমার জন্য দোয়া করেন যে আমার খুব বেশি মাল সম্পদ হবে।" নবীজি বললেন, "না, মাল সম্পদ তো আমি চাই না, আর আমি তোমার জন্য কেন প্রার্থনা করব?" উনি বললেন, "না, আমি সব ধরনের হুকুকাত আদায় করব, পাওনাদারের পাওনা দিয়ে দিব।" নবীজি বললেন, "না, এইভাবে মাল চাইলে মদিনার সব পাহাড়গুলো সোনা হয়ে আমার পিছনে ঘুরত, তারপরেও আমি মাল আল্লাহর দরবারে চাই না।" উনি চলে গেছেন, কতক্ষণ পরে আবার ঘুরে আসছেন। নবীজিকে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চাই, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করবেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাল দান করেন।" নবীজি বললেন, "তাহলে তুমি, আমি আগেই তোমাকে বললাম যে তুমি সহ্য করতে পারবে না, মাল দুনিয়ার একটা ফিতনা। ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। রব্বুল আলামিন ঘোষণা দিছেন যে মালও ফিতনা, আওলাদও ফিতনা। যে মালে আল্লাহ থেকে দূর করে সেই মাল হলো ফিতনা, যে আওলাদে দ্বীন থেকে দূর করে সেই আওলাদও ফিতনা। কিন্তু হাজার হাজার ভাই এমন আছে, মাল না থাকতে পারে, আওলাদের কারণে ওই মানুষ আল্লাহর দ্বীন থেকে অনেক দূরে চলে গেছে। ছেলে সন্ত্রাসী, বাবাও সন্ত্রাসী হয়ে গেছে। ছেলেও চাঁদাবাজ, বাবাও চাঁদাবাজ হয়ে গেছে। ছেলেও লম্পট, বাবাও লম্পট হয়ে গেছে। ছেলেও ধর্ষণকারী, বাবাও ধর্ষণকারী হয়ে গেছে। ছেলেও আত্মসাৎকারী, বাবাও আত্মসাৎকারী হয়ে গেছে। ছেলেও ভেজালকারী, বাবাও ভেজালকারীর সাপোর্টার হয়ে গেছে। এইভাবে মানুষ তার ইমানকে বিক্রয় করেছে সন্তানের কারণে। আল্লাহ তার জবাব দিয়ে বলেন, "ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।" জেনে রাখো, মাল এবং সম্পদ, আওলাদ এবং সন্তান সন্ততি, এইগুলা হলো তোমাদের জন্য ফিতনা। ওই সাহাবী বুঝতে রাজি নাই। আবার নবীজির দরবারে আবেদন করলেন, "ওগো আল্লাহর নবী, আমি সব হুকুকাত আদায় করব, তবু আমার জন্য দোয়া করেন।" নবীজি আল্লাহর দরবারে হাত উঠাইতে দেরি হয়, কিন্তু আরশে মুআল্লায় সেই দোয়া কবুল হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবীর জন্য আল্লাহর নবী দোয়া করলেন, সাথে সাথে ওই সাহাবীর মাল সম্পদ বাড়তে শুরু করলো। মসজিদে নববীর পাশেই উনার বাসা ছিল। যখন তাদের মাল তো গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পশু, ওইগুলা তো আর মদিনার এই মসজিদে নববীর পাশে রাখা যাবে না। মাল যখন বাড়ছে, তিনি একটু দূরে চলে গেছেন। দূরে চলে যাওয়ার পরে আর পাঞ্জেগানা নামাজে আসতে পারেন নাই, মাত্র জোহর আর আসরের নামাজে আসেন, মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্তের মধ্যে আর তিনি আসতে পারেন নাই। নবীজি ওনাকে বুঝাইলেন যে, "তোমার কি অবস্থা?" "হুজুর, আমার তো মাল বেশি হয়ে গেছে, যার কারণে মালটা সামাল দিতে একটু কষ্ট হয়।" কথা বুঝেন নাই? মালটা সামাল দিতে একটু কষ্ট হয়। মাল আরো বাড়ছে। শেষ পর্যন্ত মদিনার এই এহাতা এরিয়া, মানে আমাদের সিলেট বিভাগীয় শহর আছে না, সিটি, সিটি এবং সিটি, শহর এবং শহরতলি, ওই উভয় এলাকা ছাড়তে হয়েছে। ছাড়িয়া দূরে চলে গেছেন। উনি শুধুমাত্র শুক্রবারে আসেন, আর পাঞ্জেগানা নামাজে মসজিদে আসেন না। কথা বুঝে আসছে? শুধু শুক্রবারে আসেন। আমি আগেই উদাহরণ দিয়েছিলাম, যেই মাল তোমাকে আল্লাহ থেকে, আল্লাহর দ্বীন থেকে, আল্লাহর গোলামি থেকে দূরে সরায়, সেই মাল তোমার জন্য আযাব আর গজব। উনি অনেক দূরে চলে গেছেন, শুধু শুক্রবারে আসেন। আরো কতদিন গেছে, আরো মাল বাড়ছে। এই মাল বিশাল হওয়ার কারণে উনি আর জুমার দিনেও আসতে পারেন নাই। নবীজি মাঝে মধ্যে সংবাদ নেন, সালাবা ইবনে হাতিব কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ, উনার মাল সম্পদ বেশি হওয়ার কারণে উনি আসতে পারেন নাই।" নবীজি শুধুমাত্র ইয়া ওয়াইহা সালাবা, আফসুস সালাবার উপর, আফসুস সালাবার উপর, আফসুস সালাবার উপর আল্লাহর নবীর মাধ্যমে দোয়া করাইয়া মালের অধিকারী হয়েছে। আজ সেই মাল নবীজির দরবার থেকে তাকে বঞ্চিত করলো, পাঞ্জেগানা নামাজ মসজিদে নববী থেকে বঞ্চিত করলো, জুমার নামাজ মসজিদে নববী থেকে বঞ্চিত করলো। ওই সময়ে সেই সূরায়ে তাওবার 103 নম্বর আয়াত নাজিল হয়েছে, "খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম।" নবীজির উপর আয়াত নাজিল হয়েছে, তাদের মাল থেকে যাকাত সংগ্রহ করুন, তাদের মাল থেকে যাকাত সংগ্রহ করুন। নবীজি দুই ব্যক্তিকে যাকাতের তালিকা, কতটুকু মালে কতটুকু যাকাত আসবে, কোন ধরনের যাকাত আসবে, পাঠাইলেন। সর্বপ্রথম দুই ব্যক্তি, দুইজন উসুলকারী পাঠাইলেন দুই ব্যক্তির দরবারে। একজনের নাম সালাবা ইবনে হাতিব, আর একজনের নাম সুলামি। আর একজনের নাম মনে থাকবে তো? আর দুইজন উসুলকারীকে পাঠাইলেন। প্রথমে সালাবার দরবারে তারা গেল, যাওয়ার পরে নবীজির এই তালিকা দেখাইল যে কতটা ছাগল হলে একটা ছাগল দিতে হয়, কতটা উট হলে একটা উট দিতে হয়, কতটা গরু হলে একটা গরু দিতে হয়। তালিকা যখন দেখাইলেন, বয়স এবং সীমা সবগুলো উল্লেখ করিয়া, তখন বলল, "এইটা তো এক ধরনের ট্যাক্স হয়ে গেল নাকি?
যার মালে এত মাল হয়েছে যে মদিনার শহরতলিতেও তার বসবাসের জায়গা হয় নাই, দূরে চলে যেতে হয়েছে, সেই ব্যক্তিও বলতেছে যে এইটা তো একটা ট্যাক্সের মতো হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে, আপনারা যান, কোথায় যাবেন? আমরা সুলামির বাড়িতে যাব। যখন সুলামির বাড়িতে গেলেন ওই দুই উসলকারী ব্যক্তি, তখন সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার উৎকৃষ্ট মাল, উট, ছাগল যা আছে সব সামনে নিয়ে আসছেন। বলছেন, "ভাই, আপনাদের যা ইচ্ছা তা নিয়ে নেন।" তখন জাকাত উসলকারীরা বলছেন, "না, এইভাবে যা ইচ্ছা তা নিব না। নবীজি বলেছেন, উত্তম এবং নিম্ন সবগুলো একত্রিত করে মধ্যম ধরনের মালকে নিব, উত্তম মাল আমরা নিব না।" তখন উনি বলছেন যে, স্বেচ্ছায় আমরা আপনাকে দান করে দিলাম, আল্লাহর নবীর দরবারে এইগুলো নিয়ে পৌঁছে দেন। যাই হোক, উনার কাছ থেকে আবার আসলেন ওই সালাবার বাড়িতে। উনি বলছিলেন যে, যাওয়ার সময় দেখা করিয়েন, বুঝি আমি, বড় লোকর চিন্তা ফিকির একটু বেশি না? জকাত দিব কি না, মসজিদে দান করব কি না, মাদ্রাসায় দান করব কি না, এই বাংলাদেশের যত অর্থ লিপ্সু এবং হারাম সম্পদশালী, যাবেন আপনি তার কাছে মসজিদের জন্য, একটু চিন্তা ফিকির করবে। যাবেন মাদ্রাসার জন্য, বলবে একটু ফিকির আছে। যাবেন আপনি দিন কোনো এতিম অসহায়ের জন্য, বলবে আমার একটা চিন্তা এবং গবেষণার কারণ আছে। যান আপনি স্টেডিয়ামের জন্য, অনর্গল দান করবে। যান আপনি কোনো নর্তকী নাচানোর জন্য, অনর্গল দান করবে। এইটাই হলো ডিভাইডেশন, এটাই হলো পার্থক্য। হারাম মালদারের হারাম মাল আল্লাহর ঘরে লাগে না। ইচ্ছায় আল্লাহ কুদরতিভাবে তার মালগুলো মসজিদ থেকে হেফাজত করে রেখেছেন। অপবিত্র মাল, তাদের মাল মসজিদে লাগে না, তাদের মাল হারাম পথে লাগে। আপনারা মনে করেন, অনেক সময় চিন্তা করেন যে ওই মানুষটা হারামে, হারাম পথে, গান বাজনায়, নর্তকী নাচায়, বিভিন্ন মদ জুয়ায় হাজার হাজার টাকা ক্ষয় করে, ব্যয় করে, আর মসজিদের জন্য গেলে উনি দান করে না। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, এটা আল্লাহর কুদরতি কেরেশমা, আল্লাহর কুদরতি বিবেচনা, কুদরতি রায়, যার মাধ্যমে হারাম মাল থেকে আল্লাহ উলামায়ে কেরামকে হেফাজত করেছেন, হারাম মাল থেকে আল্লাহ আল্লাহর ঘর মসজিদগুলোকে হেফাজত করেছেন, হারাম মাল থেকে আল্লাহর নবীর ঘর মাদারিসগুলোকে হেফাজত করেছেন, হারাম মাল থেকে কোরআনের হাফিজদেরকে আল্লাহ হেফাজত করেছেন। আমি বেজার হওয়ার নয়, উনি টাকা দেয় নাই, আমি বেজার হওয়ার নয়, আমি আত্মা খুশ হয়ে চলে আসি যে ওর টাকা দ্বীনের পথে আসবে না, কারণ ওর টাকা নাপাক টাকা, হারাম টাকা, যার কারণে ওই হারাম টাকা আল্লাহর ঘর মসজিদে আল্লাহ লাগাইতেই দিবেন না, এর কারণে আল্লাহ তার মনকে ফিরিয়ে দিয়েছেন।
সালাবা বললেন, "ফিরে আসো, দেখা হবে।" ওই উসুলকারী দুই সাহাবী ফিরে আসলেন। আমি সময় যার, তারপরেও বলতে হবে। দুই সাহাবী ফিরে আসার পরে উনি বললেন, "এটা তো একটা কর হয়ে গেল, ট্যাক্স হয়ে গেল, অর্থাৎ জিজিয়া, যেই জিজিয়াটা অমুসলমানদের কাছ থেকে নেওয়া হয়, আমি তো একজন মুসলমান, আমার কাছ থেকে এইভাবে তালিকা তৈরি করিয়া আর এই মালর বিশাল একটা ভাগ আমি নবীজিকে দিয়ে দিব, কেমনে হবে?" দুই সাহাবী নবীজির দরবারে চলে আসছেন। আল্লাহর নবী ওই দুই সাহাবী আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছেন সালবার অবস্থা এবং সুলামির অবস্থা। নবীজি মদিনায় বসিয়া বসিয়া সুলামির জন্য দোয়া করলেন, "আল্লাহ, যেই সুলামি সামান্য মাল থেকে তার উৎকৃষ্ট মাল তোমার রাস্তায় দান করেছে, ওই সুলামির মালের মধ্যে তুমি বরকত দান করো, সুলামির হায়াতের মধ্যে বরকত দান করো, সুলামির মালের মধ্যে বরকত দান করো, সুলামির আত্মার মধ্যে তুমি বরকত দান করো।" এইভাবে আল্লাহ আয়াতটি নাজিল করলেন, "খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া তুসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম।" আর নবীজি ওই সালবার জন্য বদদোয়া করলেন, আল্লাহ, যেই ব্যক্তি এই মালের জন্য আমার মাধ্যমে দোয়া করাইল, সেই ব্যক্তি তোমার দ্বীন থেকে সরে গেল, তোমার নির্ধারিত বিধান থেকে সরে গেল, সেই ব্যক্তি মসজিদে নববীর ইবাদত থেকে চলে গেল, সেই ব্যক্তি মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর সোহবত থেকে বঞ্চিত হয়ে গেল। কয়েকদিন পরে যখন আল্লাহর নবীর বদদুয়ার সংবাদ সালবার কাছে চলে গেল, তখন ওই ব্যক্তি নবীজির দরবারে আবারও কিছু মাল নিয়ে আগমন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, আপনি গ্রহণ করুন।" রব্বুল আলামিন আসমান থেকে জানাইয়া দিলেন, "ওগো আল্লাহর নবী, এখন এই পর্যন্ত কপট আর মুনাফিক হয়েছে, সেই ব্যক্তির অন্তর এখন পর্যন্ত মালের কারণে সেই ব্যক্তির অন্তর থেকে এইগুলা দান করে নাই, শুধুমাত্র আপনার বদদোয়া থেকে বাঁচার জন্য সেই ব্যক্তি আপনার দরবারে মাল নিয়ে আসছে।" আল্লাহর নবী তার মালকে গ্রহণ করেন নাই। নবীজির ইন্তেকালের পরে হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আবারও যাকাতের মাল নিয়ে আসছে আল্লাহর নবীর সাহাবী। আল্লাহর নবীর সাহাবী প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার মাল, যেই মাল থেকে আল্লাহর নবী গ্রহণ করেন নাই, আমি আমিরুল মুমিনিন হওয়ার পরেও সেই মাল থেকে আমি যাকাত গ্রহণ করব না। দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে আবারও সেই ব্যক্তি মাল নিয়ে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আবারও উপস্থিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার মাল থেকে আল্লাহর নবী গ্রহণ করে নাই, যার মাল থেকে আল্লাহর নবীর প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিকও গ্রহণ করেন নাই, আমি তার মাল থেকে যাকাত গ্রহণ করব না। তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল পর্যন্ত ওই ব্যক্তি বেঁচে ছিল, কিন্তু এরপরে ইন্তেকাল হয়েছে, এতকাল পর্যন্ত তার মালের সদকার যাকাত গ্রহণ করা হয় নাই। ভাই, একটু সচেতন হবেন, যাকাতের ব্যাপারে সচেতন হবেন।